বাণিজ্যিক কার্যক্রম চালু হওয়ার পর বঙ্গবন্ধু স্যাটেলাইট এক বিগত তিন বছরে মোট আয় তিনশো কোটি টাকা অতিক্রম করেছে। বর্তমানে কোম্পানির মাসিক আয় প্রায় দশ কোটি টাকা, যার প্রায় পুরোটাই দেশীয় বাজার থেকে অর্জিত হচ্ছে। ক্রমান্বয়ে এই আয় আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে, বর্তমানে রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার সহ মোট আটত্রিশটি টিভি চ্যানেল এবং দেশের একমাত্র D T H operator Akash Bangabandhu satellite এক ব্যবহারের মাধ্যমে সম্প্রচার করছে। দেশের দুটি স্বনামধন্য ব্যাংক ইতিমধ্যেই বঙ্গবন্ধু স্যাটেলাইট এক ব্যবহার করে তাদের এটিএম সেবা দেওয়া শুরু করেছে। আরও অনেকগুলো সরকারি বেসরকারি ব্যাংকের সঙ্গে আলোচনা চলমান, যারা অদূর ভবিষ্যতে চুক্তি সই সাপেক্ষে বঙ্গবন্ধু স্যাটেলাইট একের সেবার আওতায় আসবে। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী এবং ডিজিএফআই বঙ্গবন্ধু স্যাটেলাইট একের সেবার আওতায় আসছে। বাহিনীগুলো সম্মিলিতভাবে তিনটি ট্রান্সপন্ডারের মাধ্যমে সেবা গ্রহণ করবে। জনগুরুত্বপূর্ণ বিভিন্ন রাষ্ট্রীয় ও বেসরকারি প্রতিষ্ঠান বঙ্গবন্ধু স্যাটেলাইট একের সেবা নেওয়ার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে এবং অনেকের সাথে আলোচনা সক্রিয় আছে। পর্যায়ক্রমে এই ব্যবসায়িক আলোচনাগুলো সফল হলে দেশীয় বাজারেই বঙ্গবন্ধু স্যাটেলাইট একের বৃহৎ গ্রাহক গোষ্ঠী তৈরি হবে এবং এর থেকে বিপুল পরিমাণ রাজস্ব আয়ও সম্ভব। বিদেশের বাজার সম্পর্কে বিএসসিএল এর বক্তব্য, চাহিদার তুলনায় বৈশ্বিক বাজারে স্যাটেলাইট ব্যান্ডউইথের সরবরাহ বেশি থাকায় এবং কোভিড নাইন্টিন মহামারীর কারণে বিদেশের বাজারে বঙ্গবন্ধু স্যাটেলাইট একের বিপণন কার্যক্রম ব্যাহত হয়। বর্তমানে মহামারী পরিস্থিতির উন্নতি ঘটায় কোম্পানি আন্তর্জাতিক বাজারে বিপণন কার্যক্রম শুরু করেছে। সম্প্রতি বঙ্গবন্ধু স্যাটেলাইট এক ব্যবহার করে যুক্তরাজ্য ভিত্তিক একটি স্যাটেলাইট টিভি চ্যানেলের সম্প্রচার শুরুর মাধ্যমে বিএসসিএল বিদেশের বাজারেও ব্যবসায়িক যাত্রা শুরু করেছে। সামনের দিনগুলোতে এটি আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। অত্যন্ত জনপ্রিয় বেশ কয়েকটি বিদেশি চ্যানেল বঙ্গবন্ধু এক স্যাটেলাইট ব্যবহারে বাংলাদেশ সহ এতদ অঞ্চলের সম্প্রচারে আগ্রহ দেখিয়েছে এবং তাদের সাথে আলোচনাও চলমান আছে। তবে সার্বিক পরিস্থিতি বিবেচনায় কোম্পানি দেশীয় বাজার উন্নয়নে মনোনিবেশ করেছে এবং স্যাটেলাইট নির্ভর তথ্য নতুন সেবার প্রসারেও কাজ করছে।